আর আজকে কি মুরগি একটাও পাবো না?
আরে দাঁড়াও, পাবো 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 না কেন? মুরগি যখন ধরা দেবে এমনিই চলে আসবে, আসতেই হবে। এই এখানে বসে থাকলে কি হবে? দেখো ওইদিকে কিছু পাও কিনা। সারাদিন কিভাবে যাবে এভাবে বসে থাকলে কি হবে?
স্যার ওই যে মুরগি একটা আসতেছে।
যাও যাও, ধরো ধরো, যাও যাও।
জরিনা গেছস কিনা বইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
ওই দাঁড়া দাঁড়া,
কই যাবেন স্যার?
তুই যে রিক্সা নিয়ে বাইরে বাইরে হয়েছিস, তোর লাইসেন্স কোথায়?
স্যার রিক্সা তো চালাই 4-5 বছর ধরে, আপনার কাছে তো প্রথম শুনলাম যে রিক্সারও লাইসেন্স লাগে স্যার।
তুই জানিস না দেশের নতুন আইন হয়েছে?
কি এর আইন হয়েছে? আইন হলে পরে আমরা জানতাম না।
আসলেই বেশি বুঝিস। চল স্যারের কাছে চল।
হ্যাঁ চলেন স্যারের কাছে যাবো, চলেন।
কি সমস্যা রে?
স্যার দেখেন তো, এই শালাই বেশি বুঝতেছে।
এই শালারা সবসময় বেশি বোঝে, শালাগর জন্য আমার কোনো সমস্যা, শালাগর নিয়ে আয়। এই এদিকে আয়, নিয়ে এদিকে আয়।
নাম?
জি স্যার। এই তোর লাইসেন্স কই?
স্যার রিক্সা চালাইতে যে লাইসেন্স লাগে, আমি তো বাপের জন্মের কথা শুনি।
এই 5ই আগস্ট জানোস না দেশ স্বাধীন হয়েছে? তো এরপরে জানোস না যে কি কি করতে হয় না হয় জানোস না?
অবশ্যই হয়েছে, আমরা তো এগুলো আমরা জানি না, আমার কাছে জানা নেই তো।
আচ্ছা ঠিক আছে, জানবি, এখন সবই জানবি, সময় তো এখন, এখনই জানবি। এই তোর কি কি কাগজ আছে সব বাইর কর।
আচ্ছা দিতেছি, দাঁড়া।
জন্ম নিবন্ধন দে,
এই যে জন্ম নিবন্ধন,
তোর বাবার আইডি কার্ড দে,
এই যে,
মায়ের আইডি কার্ড দে,
তো সবই ঠিক আছে, কিন্তু সরকার তো সবই ঠিক আছে,
কি পামু না নাকি? বাড়ির কারেন্ট বিলের কাগজ দে,
এই যে স্যার কারেন্ট বিলের কাগজও নিয়ে আসি স্যার।
কোন গ্যারেজে গাড়ি থাকে এটাতে কাগজ দে,
এই যে কি চাইবেন আজকে সবই দিব আপনারে।
নিবন্ধন দে,
এই যে নিবন্ধন,
রোড থেকে টোকেন দে,
এই যে টোকেন, একটা বার করে দিলে
দে গাড়ির কাগজ দে, সবই ঠিক আছে। তোর ডেথ সার্টিফিকেট দে।
ওরে স্যার ডেথ সার্টিফিকেট তো দেয় মরার পর, আমি তো বাইসাই আছি, ডেথ সার্টিফিকেট কই পাবো না?
তুই এখনো মরস নাই? মরবি।
একটা কাজ কর, তোর পকেটে যা আছে সব দে, আমি স্যারের সাথে কথা বলে ম্যানেজ করতেছি।
স্যার সারাদিন ধরে কয়টা ভাড়া মারছি স্যার।
আরে পকেটে যা আছে সব দে, আরে সব দিয়ে দে। কাজ কর, তুই চলে যা, আমি স্যারের সাথে কথা বলতেছি।
আচ্ছা স্যার তাহলে আমি আসি, ভালো থাকেন স্যার।
কাজ করি, এইখান থেকে কিছু টাকা রাইখে দিই, বাকিটা স্যারের কাছে দিই। ও তো গরিব মানুষ, রিক্সা চালাই খায়, অল্প কিছু পাইছি।
পুকুর দিয়ে তো আমাদের ইনকাম। যাক, তোমার ভাবি একটা বায়না করছিল, আজকে মনে হয় ওটা পূরণ হইব। যাক, আজকে ভালোই হইলো, যা হইছে। চলো থানায় যাই।
চলেন।